এগুলা পান সুপারি বাগান না? এটা হচ্ছে পান সুপারি বাগান। আমরা অটোতে চড়ে যাচ্ছি চা বাগান দেখার জন্য।
আমাদের ইউটিউবার
পিছনে আমাদের আরো অটো আছে, দেখতে পাচ্ছেন।
কিরা কিরা
নাশকতার কোনো কথা বলবা না বাচ্চারা।
আমার আলিফ দাদা
অটোর যে ঝাঁকি, আমার তো সব হজম হয়ে যাচ্ছে, ধুপুর ধাপুত আওয়াজ।
ছবি কাজে ভাই, আমার গাড়িটা প্লেনের মতো যাবে, বুঝছেন ভাই? প্লেনের
এটা প্লেনের মতো যায় না, এইটাই প্লেন।
তো এটাই প্লেন, ওইরকম প্লেনের মতো যাবে গাড়ি।
হ্যাঁ,
গাছি নাকি গাছি চেনেন না ভাই? সুপরি পারি মেয়ে পারি নাইকেল মাইকেল করে, ওটা কি বলে, গাছি বলে না?
আলফাজ একটা পাগল, ও সারা জীবনই পাগল লোক, পাগলামি করে গেল। ও জেনে শুনে তাকবির দেয়, জেনে শুনে বহে, ওর কোনো কাজের কোনো ধারা নাই।
ডিসিপ্লিন নাই, ডিসিপ্লিন নাই।
ডিসিপ্লিন কি, ওর যদি লজ্জার ভ্যাকসিন দেওয়া যায় ও তাও কার্যক্রম হবে না, গভর্নমেন্ট থেকে দিলেও কাজ হবে না, ওর ভ্যাকসিন দিয়েও কাজ হবে না।
ওই একদিন বাজা যাবে।
এগুলো হলো খাসিয়া পল্লী।
এটা খাসিয়া পড়লি না? হ্যাঁ, একটু বলে দিবেন, আমাদের সুবিধা হবে। ওরা চেঁচামেচি করুক, কিছুই দেখতে পারবি না, জানতে পারবি না কোনটা কি।
এ বেটা, তোমরা গাড়িটা এখন আসবে না কেন?
আরো মানুষ কই দিল না তাহলে এখনো চুপি মাই থাক পাও না মানে
ওই দিল ওনে তো এ মানুষ নাই।
Welcome to Khasi Punji.
এই আমার সব আমার এই লস, আমার এই লস।
বাসের মধ্যে চুপ করে থাকা যদি বাড়া হাত দিল পেটেতে।
ওই যে দেখছেন পাহাড়, যে পাহাড়ে আমরা কিছুক্ষণ আগে উঠে আসছি, অনেক উঁচু পাহাড়। সে উঁচু পাহাড় দিয়ে আমরা এখন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা ধেনু গাভী, অনেকগুলা বাছুর রয়েছে, ছাগলের 3 নম্বর বাচ্চাও রয়েছে। গাড়ির কাটা দেখতে পাচ্ছেন 120 কিলোমিটার গতি।
উড়ি বাবা, ইয়া ভাই, এসে কাওয়াসাকি, কাওয়াসাকি লিন্দা S1।
বসায় আর একজনের
ওর সাথে কোনোদিন কোনো মানুষ ওই তেরাম কই পায় নাই।
আর পিছেটার মধ্যে খালি বহে। নকশির পঞ্জি, নকশিয়ার পঞ্জি, নকশিয়ার পঞ্জি।
এ আগে আসিস না তোরা, তোরা আগে আসিস বলো।
এখানে কি
ওদের বলে চিল্লাপাল্লা কম বলে আরামে থাকতো।
নকশিয়া পঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এটা জমিদার বাড়ি, জমিদার বাড়ি।
এটা জমিদার বাড়ি।
এগুলো হচ্ছে জমিদার বাড়ি।
এখানে
আমরা আগাইতে আছি চা বাগান দেখার জন্য।
মেয়েরা সালকের বিয়ে করে নিয়ে আসে।
বিয়ে করে এসে কাম করে তারপরে।
বোঝেন যাই বলে হেনকার মেয়েরা
না, একটা সমস্যা হলো, এটা বোঝা লাগবে না। সরিস না, তোর মাথায় বেঁধে যাচ্ছে পাখি।
মারি মরে যাবো আমি।
এই পাখিটা আমার শাওরি আমাকে দান করেছিল, আর এটা আমার সুমন্দি দান করেছিল, কিন্তু আমি তাদেরকেই দান করে দিয়েছি। অবশেষে আমরা সফল। এখনই তো 6 সিটিং করে ফেলতেছিলাম। চা বাগান, চা বাগানে চলে আসছি আমরা, আমরা চলে আসছি চা বাগান।
আপনি ভিডিও করেন, আমি ধরে ধরে নিয়ে যাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, আমার ফেস দেখানোর মতো না, আমি কাল্লা মানুষ, আমার ফেস দেখানোর মতো নেই। তার উপর জার্নি করে আমার অবস্থা খুব খারাপ। 450 কিলোমিটার পথ জার্নি করে আসছি আমরা, সুদূর কুষ্টিয়া থেকে সিলেট। এই যে দেখছেন চা, আপনাদেরকে সুন্দর করে দেখাই আমি। এটা হচ্ছে চা, এই যে চা, এই চা খেলে ব্রেন বাড়ে, বুদ্ধি বাড়ে। আচ্ছা, আমাদের চা বাগান দেখা শেষ, চা বাগান দেখা শেষ। আমরা রাজার বাড়িতে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতেছি।